লাস্ট ভ্লগে বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন চলে গিয়েছিলাম খুলনাতে অ্যান্ড ওখানে যে একটা বিয়েও অ্যাটেন্ড করে ফেলেছি। সো বিয়েতে কী কী মজা করলাম গায়ে হলুদে এবং বিয়ের অনুষ্ঠানে, সেটা নিয়ে থাকছে আমার আজকের vlog. So hello everyone, this is me Esha from Glimpse of Esha. ঈদের পরের দিন এত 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 গরম ছিল, রোদের তেজটাও কিন্তু অনেক ছিল। সো যাই হোক, এর মধ্যে আমরা বের হয়ে গেলাম খুলনার জন্য। অ্যান্ড খুলনা যেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের পদ্মা সেতু পাড়ি দিতে হয়। সো পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাচ্ছিলাম অ্যান্ড খুলনার রাস্তাটা কিন্তু খুব একটা বেশি না। সো যাই হোক, আমরা দুপুরের মধ্যেই, I mean বিকালের মধ্যে পৌঁছে গিয়েছিলাম খুলনাতে অ্যান্ড তখনও কিন্তু অনেক রোদ ছিল। সো বাসায় পৌঁছাতেই এসকে আমার জন্য সালামি নিয়ে রেডি, অনেক হিউজ একটা টাকা দিয়েছিল আমাকে। সো যাই হোক, এরপরে হচ্ছে ফুচকা চটপটি খেতে বের হয়েছিলাম। ওই দিনই আমাদের হলুদ অ্যাটেন্ড করার কথা। সো হলুদে যাওয়ার আগে আমরা এতগুলো পিৎজা কিনে গাড়ির মধ্যে খেতে খেতে যাচ্ছিলাম। সো চলে আসলাম এখন হচ্ছে বিয়ে বাড়িতে। এখানে হচ্ছে আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। সো ও হচ্ছে ব্রাইডের ছোট বোন, ও অনেক সুইট একটা পার্সন। সো ও আর ওর ফ্রেন্ডরা সবাই আমার vlog দেখে এটা আমাকে বলছিল, আমার আসলে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আম্মু মামুনি ওরা সবাই দাঁড়িয়ে যায় ছবি টবি তোলার জন্য, ওদের কিছু ছবি তুলে দিলাম। অ্যান্ড এখন চলেন আমরা ওদের ড্যান্সের কিছু ক্লিপস এনজয় করি। অনেকগুলো পারফরমেন্স ছিল, সো এর জন্য আমার একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতে হয়েছে ভিডিওগুলো। So let's enjoy. ওদের প্রত্যেকটা পারফরমেন্সে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ওরা অনেক সুন্দর প্র্যাকটিস করেছিল অ্যান্ড প্রত্যেকটা অনেক পারফেক্ট হয়েছিল। আর বাড়িটাও বাইরে থেকে দেখতে অনেক ভালো লাগছিল। সো যাই হোক, সব কিছু একদম সুন্দর মতন শেষ টেশ করে আমরা এখন বাসার দিকে চলে যাব, কারণ পরের দিন আবার বিয়েও অ্যাটেন্ড করতে হবে। সো এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। এদিন আমরা সুন্দর মতন সবাই রেডি টেডি হয়ে যাই অ্যান্ড একটা মাছি আমার স্ন্যাপটাই নষ্ট করে দিল। এনিওয়েজ, এরপর হচ্ছে এখন আমরা বের হয়ে যাবো। অ্যান্ড ওই দিন এত গরম ছিল, ওই দিন আমার একটু শাড়ি পরার কথা ছিল, বাট এই গরম দেখে আমি আর শাড়ি পরার সাহস পাইনি।
সো এনিওয়েজ, এরপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা এসেই খেতে বসে গিয়েছিলাম। এখন একটু কথা বলি আমার লুকটা নিয়ে। আমি খুবই সিম্পলের মধ্যে বেসটা করেছিলাম, বাট আমার আই লুকটা একটু গর্জিয়াস রেখেছিলাম। এই ড্রেসের সাথে আমার মনে হচ্ছিল একটু গর্জিয়াস I look করলে ভালোই লাগবে। অ্যান্ড হচ্ছে হালকা লুজ কার্লস করেছিলাম। সো এটাই। অ্যান্ড আমরা সবাই সমস্ত টেবিলে একদম ভাগ ভাগ হয়ে বসেছিলাম, ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম। সো আমাদেরকে হচ্ছে খাবার দাবার সার্ভ করা হলো। রোস্ট ছিল, ডিম ছিল, দেন হচ্ছে গরু মাংস, খাসির মাংস ছিল। আমাদের খাওয়া দাওয়া ডান। এখন হচ্ছে আমাদের একটু ফটো সেশন করার পালা। তো আমি আর এসকে একটু ফটো সেশন করে ফেললাম সবাই মিলে। দেন হচ্ছে ব্রাইডের সাথে কিছু পিকচার্স তুললাম। ওই দিনও এত পরিমাণে গরম ছিল, মানে খুলনাতে কিন্তু আসলেই অনেক গরম পড়ে। সো যাই হোক, এর মধ্যে হচ্ছে বরের গাড়ি চলে আসলো।
তো যাই হোক, এরপর হচ্ছে বর চলে আসলো, গেটের ধরা শেষ করে দেন হচ্ছে আমরা বরকে নিয়ে উপরে চলে আসলাম। সো এই তো তাদের এখন ফটো সেশন চলছে অ্যান্ড ব্রাইড হচ্ছে এখনও ভিতরে, সে এখনও বাইরে আসেনি।
তো এরপরে হচ্ছে সবাই একে একে বর দেখতে আসলো, আমরা বরকে দেখে নিলাম। সো এরপরে হচ্ছে এই তো সব বাচ্চা গ্যাং, ওদেরকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ, এক একজন অনেক সুন্দর করে সাজুগুজু করেছিল। আর এটা হচ্ছে ব্রাইড, আর ব্রাইডকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। অ্যান্ড হচ্ছে বিয়ের দিন কিন্তু ব্রাইডের অনেক প্রেশার থাকে, সো এর জন্য ও খাওয়ারও টাইম পাচ্ছিল না, খেয়ে নিচ্ছিল। এটা হচ্ছে আমার ফুল আউটফিটটা, অ্যান্ড ফুল আউটফিটটা কিন্তু অনেক নাইস ছিল। এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এটাও আমার একটা ঈদের ড্রেস। সো যাই হোক, এখন হচ্ছে আমাদের বিয়ে শাদী খাওয়া শেষ, অনুষ্ঠান ডান, এখন আমরা চলে যাব বাসার দিকে। সো এই তো আমাদের গাড়ি রেডি, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে সবাই মিলে। সো আমরা ফার্স্টে যাব, দেন হচ্ছে আম্মুরা আবার এখানে গাড়ি আসলে দেন হচ্ছে ওরা আবার বের হবে। আর এটা হচ্ছে একটা কিউট বাবু, ওর সাথে আমার অনেক দিন পরে দেখা হয়েছিল, মাশাআল্লাহ অনেক কিউট। অ্যান্ড এই নেলসগুলো আমি হচ্ছে ভেরি শপ বিডি থেকে কিনেছিলাম, এই নেলসগুলো আমাকে অনেক স্যুট করেছিল। সো যাই হোক, এখন হচ্ছে আমরা বিয়ে শাদী খাওয়া শেষ, অ্যান্ড then আমরা আরও কিছুদিন খুলনাতে ঘুরে বেড়ালাম। দেন হচ্ছে আমাদের এখন চলে যাওয়ার পালা। সো মনটা অনেক খারাপ, খুলনা আসলে অলওয়েজ অনেক মজা হয়। সো এই তো মামুনি, শিহাব ওদেরকে বিদায় দিলাম। সো এখন চলে যাচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। অ্যান্ড যে পরিমাণ গরম ছিল রাস্তার মধ্যে, আমরা একটু ডাবও ট্রাই করেছিলাম। সো এটাই ছিল আমার মেনলি খুলনা ট্যুরের vlog. Thank you for watching everyone, tata.